স্বামী শুদ্ধানন্দ লিখেছেন, স্বামীজির অদ্ভুত সিনসিয়ারিটি, সত্যনিষ্ঠা দেখে তিনি যে কোনো রূপ অতিরঞ্জন করতে পারেন এ ধারণা একেবারে দূর হয়েছিল। স্বামীজির বাক্য ধ্রুব সত্য বলে ধারণা হয়েছিল। সুতরাং তাঁর বাক্যের পরমহংসদেব সম্বন্ধে এক নূতন আলোক পেলাম। যে রাম, যে কৃষ্ণ, সেই ইদানীং রামকৃষ্ণ। এই কথা তিনি স্বয়ং বলেছেন। এখন এই কথা বোঝবার চেষ্টা করছি। স্বামীজির অপার দয়া, তিনি আমাদের সন্দেহ ত্যাগ করতে বলেননি, ফস করে কারো কথা বিশ্বাস করতে বলেননি। তিনি বলেছেন, এই অদ্ভুত রামকৃষ্ণ চরিত্র তোমার ক্ষুদ্র বিদ্যা বুদ্ধি দিয়ে যত দূর সাধ্য আলোচনা করো, অধ্যয়ন করো। আমি তো তার লক্ষ্যাংশের এক অংশ এখনো বুঝতে পারিনি। ও যত বোঝবার চেষ্টা করবে ততই সুখ পাবে, ততই মজবে।